আসসালামু আলাইকুম ভাই ব্রাদার্স, আজকে ট্রায়ালে আসলাম ছুটির দিন উপলক্ষে। সপ্তাহে একবার থেকে দুইবার নিজের প্রয়োজনীয় খাবার দাবারের জন্য এখানের মধ্যে আমার আসা পড়ে। তো আজকে চিপস, চকলেট, তেল, এমনকি জাপানি সুশি সহ বিভিন্ন খাবার দাবার আমি কিনে নেই। এবং যেহেতু আজকে দুপুরে আমি রান্না করিনি, তাই এটা দ্রুত বাসায় এসে গরম করতে দিলাম, কারণ আমার খুবই ক্ষুধা লেগেছে। এবং এর পাশাপাশি আমি কফিও দিয়ে দিলাম। এখানের মধ্যে ইনস্ট্যান্ট কফি তৈরি করে ফেললাম। কফির গুঁড়ো, দুধ এবং গরম পানি দিয়ে সাথে সাথে আমি তৈরি করে ফেললাম এই কফিটা, যেটা কিনা আমার খাবারের সাথে আলাদা একটা মাত্রা যোগ করবে। তো সাথে সাথে আমার সুশি গরম হওয়ার পরে আমি সেটা বের করে খুব সুন্দরভাবে একটা ভিডিওগ্রাফি করলাম, কজ এটা অনেক সুন্দর লাগছিল। এর মধ্যে 6 পিস সুশি আছে এবং পাশে যেটা আলুর চপের মতো দেখতে পাচ্ছেন, এটাও সুশি, এটার ভেতরেও ভাত থাকে এবং উপরের যে প্রলেপটা আছে এবং এটা খুবই মিষ্টি। আর এই 6 পিসের মধ্যে যে কালো প্রলেপটা আছে, এটা হচ্ছে পেপার, এটাও খুবই টেস্টি খেতে, এটা সহই ভাতটা খায়। তো এই জিনিসটা খেতে খুবই মজা এবং খুবই সুস্বাদু। এই সুশির ভেতরে আলাদা একটা পেস্ট, পনির এবং শসা থাকে, যা কিনা একটা অন্য লেভেলের মাত্রা যোগ করে। জাপানে প্রায় 200 থেকে 300 রকমের সুশি রয়েছে, যেগুলো কিনা আপনার বিভিন্ন রকমের সুশি থাকে, এখানের মধ্যে শুয়োরের সুশিও থাকে। তো আমরা মুসলিম হিসাবে আমাদেরকে এই জিনিসগুলো খুবই সিলেক্টিভ ওয়েতে দেখতে হয়, কোনটা আমাদের জন্য হালাল, কোনটা আমাদের জন্য হারাম, সেইভাবে করেই ঠিক আমরা এগুলো সিলেক্ট করে খাই। যদিও প্রতিটা সুশি এবং প্রতিটা খাবারই জাপানের মধ্যে খুবই টেস্টি, এবং আমি এটা যখন খাচ্ছিলাম তখন অনেক বেশি এনজয় করছিলাম। এবং এই পার্টটা, যেটা কিনা বাইরের এই প্রলেপটা খুবই মিষ্টি হয়, এবং এটা খাওয়ার পরে আমার কাছে বেস্ট একটা অনুভূতি হয়। এই সুশিটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে। মাত্র 299, that means 300 yen নিয়েছিল। আলহামদুলিল্লাহ।